আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। গাজীপুরে কেমিক্যাল কারখানায় ভয়াবহ আগুন। গাজীপুর সদর উপজেলা বাগেরবাজার এলাকায় ফিনিক্স কেমিক্যাল কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট ঘটনাস্থলে আগুন নিয়ন্ত্রণে যোগ দিয়েছে। আজ বাগেরবাজার এলাকায় ফিনিক্স কারখানায় হঠাৎই আগুনের সূত্রপাত ঘটে। এ সময় কারখানার নিরাপত্তা কর্মীরা দ্রুত আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে, তবে আগুনের ভয়াবহতা বৃদ্ধি পেলে ফায়ার সার্ভিসকে তারা খবর দেন। এরপর জানাবো, প্রতি ভোট কেন্দ্রে সেনা সদস্য চায় বাংলাদেশ জামাত ইসলাম। নির্বাচনে প্রতি কেন্দ্রে একজন সেনা সদস্য মোতায়েন করলে তেমন প্রভাব পড়বে না, তাই প্রত্যেক ভোট কেন্দ্রে অন্তত পাঁচজন সেনা সদস্য মোতায়েনের বিষয়টি নির্বাচন কমিশন ইসি বিবেচনা করার অনুরোধ জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। এদিকে ছয় লাশ পোড়ানো লোমহর্ষক বর্ণনা দিলেন রাজসাক্ষী আফজালুর। সাভারের আশুলিয়ায় জুলাই অগস্টে ছাত্র জনতার আন্দোলনে ছয়জনকে হত্যা করে লাশ পোড়ানোর মামলায় রাজসাক্ষী হয়েছেন পুলিশ সদস্য শেখ আফজালুল হক। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুয়ে তিনি জবানবন্দি দিয়েছেন। তিনি রাজসাক্ষী হয়েছেন। তিনি এখন পুলিশ সদস্য। আওয়ামী লীগের বিরুদ্ধে তিনি সাক্ষ্য দিতে শুরু করেছেন। এদিকে বিএনপি সহ ছয় রাজনৈতিক দলের সঙ্গে ইসির মতবিনিময় শুরু। এর আগে জামাত ইসলাম সহ মোট নয়টি দলের সঙ্গে মতবিনিময় করেছে নির্বাচন কমিশন ইসি। এর মধ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, এছাড়াও রয়েছে চরমোনাই পীরের দল, এছাড়াও রয়েছে মামুনুল হকের দল। কিন্তু বিএনপির সঙ্গে তেমন প্রভাবশালী কোনো রাজনৈতিক দল এই মুহূর্তে নেই। তাই আগামী নির্বাচনে বিএনপির হারের সম্ভাবনাই বেশি। এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্র এক ট্রিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি সৌদি ক্রাউন প্রিন্সের। সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান যুক্তরাষ্ট্রে এক ট্রিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছেন। ওয়াশিংটন ডিসিতে সফরকালে তিনি বলেন, সৌদি আরব আমেরিকার ভবিষ্যৎ বিশ্বাস করে। খবর আল জাজিরার। হোয়াইট হাউসে সাত বছর পর এটি তার প্রথম সফর। এর আগে দেওয়া ছয়শো বিলিয়ন ডলারের প্রতিশ্রুতি উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে এবার এক ট্রিলিয়ন ডলারের লক্ষ্য ঘোষণা করেছেন সৌদি যুবরাজ। তিনি যুক্তরাষ্ট্রকে বিশ্বাস করেন এবং তিনি চান আগামীতে যেন যুক্তরাষ্ট্র বিশ্ব নেতৃত্বে থেকে তারপর সবকিছু করতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। গাজীপুরে কেমিক্যাল কারখানায় ভয়াবহ আগুন। গাজীপুরের সদর উপজেলার বাঘের বাজার এলাকায় ফিনিক্স কেমিক্যাল কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট ঘটনাস্থলে কাজ করছে। বুধবার উনিশে নভেম্বর দুপুর একটার দিকে গাজীপুর সদর উপজেলার বাঘের বাজার এলাকায় অবস্থিত ফিনিক্স কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডে তাৎক্ষণিকভাবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, বুধবার দুপুরে বাঘের বাজার এলাকায় ফিনিক্স কারখানায় হঠাৎ করে আগুনের সূত্রপাত ঘটে। এ সময় কারখানার নিরাপত্তা কর্মীরা দ্রুত আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে, তবে আগুনের ভয়াবহতা বৃদ্ধি পেলে ফায়ার সার্ভিসকে খবর দেন। খবর পেয়ে জয়দেবপুর ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট ঘটনাস্থলে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে। গাজীপুর ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক মোহাম্মদ মামুন গণমাধ্যমকে বলেছেন, আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস একযোগে কাজ করছে। এখনও আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি, সেখানে এখনও আগুন জ্বলছে। আশা করছি দ্রুততম সময়ের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য আমরা সর্বোচ্চ প্রচেষ্টা করব বলে জানিয়েছেন তিনি। এই ঘটনার পরপরই পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। সেখান থেকে সবাই যার যার মতো করে জীবন নিয়ে পালিয়ে আসার চেষ্টা করছে। প্রতি ভোট কেন্দ্রে পাঁচজন সেনা সদস্য চায় জামাত। প্রতি কেন্দ্রে কেন্দ্রে একজন সেনা সদস্য মোতায়েন করলে তেমন প্রভাব পড়বে না, তাই প্রত্যেক ভোট কেন্দ্রে অন্তত পাঁচজন সেনা সদস্য মোতায়েনের বিষয়টি নির্বাচন কমিশন ইসিকে বিবেচনা করার অনুরোধ জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। বুধবার আগারগাঁয়ে নির্বাচন ভবনে ইসির সঙ্গে সংলাপে এসব কথা বলেন তিনি। প্রশাসনের রদবদল লটারির মাধ্যমে করার অনুরোধ জানিয়ে জামাতের এই নেতা বলেছেন, কিছু যৌক্তিক কারণে আমরা বলেছিলাম গণভোটটা আগে হোক, কারণ একই দিনে দুইটা ভোট হলে জনগণ বুঝতে পারবে না, জনগণ তো বুঝতে হবে গণভোটটা আসলে কি। ভোটার তালিকা ছবি স্পষ্ট করার উদ্যোগ নেওয়া এবং প্রার্থীদের পাশাপাশি রাজনৈতিক দলের অঙ্গীকারনামা কোথায় জমা দিতে হবে তা স্পষ্ট করার অনুরোধ জানান মিয়া গোলাম পরোয়ার। সংলাপে জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ ইসিকে সাহসী হতে বলেন, ভোট কেন্দ্রে সিসি ক্যামেরার ব্যবহার, অবৈধ অস্ত্র উদ্ধার করার পরামর্শ দিয়েছেন তিনি। জামাতের প্রতিনিধি দলের সদস্য ব্যারিস্টার শিশির মনির আচরণবিধি কিছু দুর্বলতা নিয়ে কথা বলেন। তিনি বলেন, আচরণবিধি লঙ্ঘন শাস্তি আসলে কে দেবেন তা বিধিমালা স্পষ্ট নয়, এটি স্পষ্ট করতে হবে। এছাড়াও একই অপরাধে প্রার্থী ও দলকে কিভাবে শাস্তি দেওয়া হবে সেটি স্পষ্ট নয়। শিশির মনির আরও বলেছেন, নির্বাচনের সময় অনেক অভিযোগ আসবে, অভিযোগ জমা দিলে তা নিষ্পত্তির সময় নির্ধারণ করা উচিত, এতেও আচরণবিধিতে উল্লেখ নেই। তিনি আরও বলেন, একই মঞ্চে সব প্রার্থীর নির্বাচনী সংলাপ বা আলোচনা সব আসনে বাধ্যতামূলক, নাকি কেউ করবে কেউ করবে না, এমন এই বিধান দেখে মনে হয় আপনারা সিদ্ধান্তহীনতায় ভুগছেন, এটি স্পষ্ট করতে হবে। ছয় লাশ পোড়ানো লোমহর্ষক বর্ণনা রাজসাক্ষী আফজালুরের। সাভারের আশুলিয়ায় জুলাই অগস্টে ছাত্র জনতার আন্দোলনে ছয়জনকে হত্যা করে লাশ পোড়ানোর মামলায় রাজসাক্ষী হয়েছেন পুলিশের সদস্য শেখ আফজালুল হক। বুধবার এগারোটার দিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুয়ে জবানবন্দি দিয়েছেন পুলিশের এই সদস্য। জবানবন্দিতে তিনি বলেছেন, আশুলিয়া থানার সাবেক ওসি এ এফ এম সায়েদ ও সাবেক এসআই বিশ্বজিৎ শাহ কয়েকজন পুলিশ মিলে সাভারের আশুলিয়া থানার সামনে গুলি করে ছয়জনকে হত্যার পর লাশ পিকআপ ভ্যানে তুলে পেট্রোল ঢেলে পুড়িয়ে দেয়। ছয় লাশ পোড়ানোর মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ষোলো জনকে আসামি করা হয়েছে। তাদের মধ্যে আট জনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা হলেন সাভার সার্কেলের সাবেক অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল ইসলাম, ঢাকা জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফি, ঢাকা জেলার পুলিশ গোয়েন্দা বিভাগের ডিবি সাবেক পরিদর্শক মোহাম্মদ আরাফাত হোসেন, আশুলিয়ার থানার সাবেক পরিদর্শক এসআই আব্দুল মালেক, আরাফাত উদ্দিন, কামরুল হাসান, শেখ আফজালুল হক ও সাবেক কনস্টেবল মুকুল চোকদার। আজ তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। সাবেক সংসদ সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম সহ এই মামলার আট আসামি পলাতক অবস্থায় রয়েছেন। বিএনপি সহ ছয়টি রাজনৈতিক দলের সঙ্গে ইসির মতবিনিময় শুরু। বিএনপি সহ ছয়টি রাজনৈতিক দল যেমন Bangladesh Jatiya Party B J P, Gono Odhikar Parishad, Nagorik Oikya, Bangladesh Republican Party B R P, Bangladesh Samajtantrik Dal, মার্ক্সবাদী নতুন দল। এর আগে নির্বাচন কমিশনের সঙ্গে Bangladesh জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ এনসিপি সহ ষাটটি রাজনৈতিক দলের মতবিনিময় হয়েছে। সেখানে দুই সেশনে বারোটি করে মোট ছত্রিশটি নিবন্ধিত রাজনৈতিক দলের মতবিনিময় করে নির্বাচন কমিশন ইসি। এখান থেকে দেখা যায় Bangladesh জামাত ইসলামের সঙ্গে যেসব রাজনৈতিক দল ছিল তাদের মধ্যে উল্লেখযোগ্য দল হচ্ছে Bangladesh জামায়াতে ইসলাম, জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এছাড়াও রয়েছে সেখানে গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল, সেটি হচ্ছে চরমোনাই পীরের দল। এছাড়াও ছিল মামুনুল হকের দল। কিন্তু বিএনপির সঙ্গে মাত্র গণঅধিকার পরিষদ রাজনৈতিক দল ছাড়া আর তেমন কোনো ভালো রাজনৈতিক দল নেই। আর যেসব রাজনৈতিক দল রয়েছে সেগুলো একটাও এক আসন পাবে কিনা সেটা বলা যায় না। কিন্তু জামাত ইসলামের সঙ্গে যেসব দল রয়েছে তারা যদি সবাই একসঙ্গে মিলে আগামী নির্বাচনে বিএনপি হয়তো তেমন কোনো কিছুই করতে পারবে না এসব দলের সামনে, কারণ বিএনপি খুব অসহায় অবস্থায় রয়েছে। তাদের সঙ্গে ভালো কোনো রাজনৈতিক দল জোট করছে না। তাদের সঙ্গে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপাও তাদের সঙ্গে আগে একসঙ্গে অনেক বৈঠক করত, মিছিল মিটিং করত, কিন্তু এখন তারাও বিএনপির পাশ থেকে সরে গেছে।